Hello everybody, আজকের আলোচনায় আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আশা করি পরম করুণাময়ের কৃপায় ভালো আছেন। আজকের আলোচনা লাম্পি স্কিন ডিজিজ প্রসঙ্গে। আজকে আমি প্রাথমিকভাবে লাম্পি স্কিনের প্রাথমিক অংশ অর্থাৎ পার্ট ওয়ান আপনাদেরকে বলবো। লাম্পি স্কিন বলতে গেলে বলতে হয় যে আমি কেন আজকে এই ডিজিজটাকে নিলাম। আমাদের দেশে একই সঙ্গে তিনটি ডিজিজ একত্রে মারাত্মক আকারে আকার ধারণ করেছে। একটা হচ্ছে খুরা রোগ, একটা হচ্ছে ইফিমেরাল ফিভার, একটা হচ্ছে লাম্পি স্কিন। এই দুটি যদিও আমরা কন্ট্রোল করতে পারি, কিন্তু লাম্পি স্কিন নিয়ে আমরা ভীষণ সমস্যায় আছি। লাম্পি স্কিন এমন একটি অসুখ, এটা যখন শুরু হয় তখন একটা ঢেউয়ের মতো দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছড়িয়ে পড়ে। ইতিমধ্যেই এটা অনেক ছড়িয়ে পড়েছে। আমি মনে করতেছি আগামী সাত থেকে পনেরো দিনের মধ্যে সারা বাংলাদেশে একটি ভয়াবহ আকার ধারণ করবে। এই কারণে লাম্পি স্কিন বলাটা অত্যন্ত জরুরি বিধায় আপনাদের সাথে এটা আলোচনা করতে চাচ্ছি। আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। লাম্পি স্কিন অসুখটা কি? লাম্পি স্কিন হচ্ছে একটা ভাইরাল অসুখ, অর্থাৎ ভাইরাস জনিত অসুখ এটা। আর এই আপনারা সবাই জানেন এই রোগের কোনো চিকিৎসা নাই, কারণ ভাইরাসের এগেনস্টে কোনো অ্যান্টিবায়োটিক কাজ করে না। সেক্ষেত্রে আমাদের কয়েকটি পদক্ষেপ নিতে হবে। সেই পদক্ষেপগুলি আপনাদের একের পর এক জানাবো। তবে লাম্পি স্কিন সম্বন্ধে কিছু বলি। লাম্পি স্কিন হচ্ছে লাম্পি অর্থাৎ ফুলে যাওয়া বা গুটি হওয়া, আর স্কিন অর্থাৎ চামড়া। এটা সাধারণত গরুর এই অসুখটা হয়, ছাগল ভেড়া বা অন্যান্য প্রাণীর কিন্তু এই রোগটা আমরা দেখি না। তো গরুর এই রোগটা হয় আর গরুর শরীরের চামড়ার উপর ফুলে যায়, এবং এটা একটি মারাত্মক অসুখ। এর সম্বন্ধে আপনাদের জানতে হবে, বুঝতে হবে এবং এটাকে প্রতিরোধ করতে হবে। কারণ এই রোগ হয়ে গেলে একে আমরা একে আমরা চিকিৎসা করে খুব একটা ভালো ফল পাই না। অনেক ক্ষেত্রেই আমাদের ইয়াং বয়সের যে গরুগুলা, অল্প বয়স্ক যে গরু বাছুর, এগুলা মারা যায়, এরা আক্রান্ত হয়, এরা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। একটু বয়স্ক হলে চিকিৎসার মাধ্যমে এদেরকে কিছুটা ঠিক করা যায়, কিন্তু দেখা যায় যে এদের চামড়ার উপর ভয়ানক মারাত্মক আঘাত নিয়ে থাকে। অনেক সময় কান খসে যায়, অনেক সময় নাক ছিদ্র হয়ে যায়, অনেক সময় চোখ নষ্ট হয়ে যায়। তো এই রোগ সম্বন্ধে আপনাদেরকে আমি বিশেষভাবে বলছি। এই রোগের বেশ কয়েকটি লক্ষণ আছে। লক্ষণগুলো কি? এই পশুটার দেখা যাবে একদিন বা দুই দিন থেকে জ্বর হচ্ছে। এই জ্বরটা অনেক সময় চার ডিগ্রি পাঁচ ডিগ্রি হতে পারে। আবার দেখা যায় যে এর শ্বাসকষ্ট হয়।
এই শ্বাসকষ্ট হয় কিছুটা, এর একটা অবসাদগ্রস্ত ভাব, ঝিম মেরে থাকে। আর কি হয়, এর ক্ষুধামন্দা, অর্থাৎ খেতে চায় না, গায়ে তীব্র রোগের মাধ্যমে এবং না খাওয়ার কারণে ডাক্তার ডাকে, ডাক্তার এসে হয়তো প্রাথমিক চিকিৎসা দেয়, কিন্তু চিকিৎসাতে কিন্তু এটাকে কন্ট্রোল করা যায় না। এই রোগের যে জ্বর হয়, এই জ্বরটি আমরা যে কোনো একটি জ্বরনাশক ওষুধ যখন দেব, বেদনানাশক ওষুধ যখন দেব, দেখা যাবে যে কয়েক ঘন্টা এটা ভালো থাকে, তারপর আবার এই জ্বরটা বেড়ে যায়। আর এই জ্বরের কারণে পশু খায় না। তো এই লক্ষণগুলি শেষে লক্ষণগুলির শেষে গরুর শরীরে দেখা যায় যে গুটি আসে, ছোট ছোট গুটি। এই গুটি আকারে বড় হয়। আবার দেখা যাচ্ছে প্রথমের দিকে কয়েকটা গুটি হলো, তারপরে এই গুটি বাড়তে থাকে। চোখ, মুখ, নাক, কান, শরীরের সম্পূর্ণ জায়গায় এই গুটি ছড়িয়ে পড়ে। তো ওষুধের মাধ্যমে এই গুটিগুলিকে ভালো করা যায় না। আবার কোনো কোনো পশুর ক্ষেত্রে দেখা যায় যে একটা পা ফুলে গেছে, গায়ে হয়তো গুটি কম, কিন্তু একটা পা ব্যাপকভাবে ফুলে গেছে। আবার দেখা যায় যে কোনো কোনো গরুর চারটি পাই ফুলে গেছে অল্প অল্প, এবং সাথে গিটগুলো ফুলে গেছে, অর্থাৎ গিরাগুলো ফুলে গেছে। এই গিরাগুলো ফুলে যাওয়া পশুর আমরা খুবই সমস্যায় পড়ি, কারণ এই গরুগুলা শুলে উঠতে পারে না এবং দাঁড়াইলে শুতে পারে না। এদেরকে অনেক সময় জোর করে ধরে তুলে দিতে হয়। তবে বড় পশুর ক্ষেত্রে আমাদের খুবই কষ্ট হয়। ছোট পশু না হয় আমরা দুইজনে ধরে দাঁড় করে দিলাম, কিন্তু বড় পশুর ক্ষেত্রে কিন্তু এটা এরা কিন্তু আহ একা একা উঠতে পারে না এবং আমাদেরকে অনেক কষ্ট করে লোক ডেকে এদেরকে তুলে দিতে হয়। তো সেক্ষেত্রে আমরা এই রোগ যাতে না হয় সেই চেষ্টাই করব। আর এই পরিপ্রেক্ষিতে লক্ষণের পাশাপাশি আমরা কতগুলি ধরন পাই। যেমন প্রথমে বললাম যেমন প্রথমে বললাম যে ধরন কি, গরুর গায়ে গুটি হয়ে গেল, এটা একটা ধরন। আবার দেখা গেল যে গুটি কম, পা ফুলে গেল, এটা একটা ধরন। আবার দেখা গেল যে একটা পা জায়গায় দুইটি, তিনটি, চারটি পাও ফুলে যেতে পারে এবং গিটগুলো ফুলে যেতে পারে। পরবর্তীতে আমরা যেটা দেখি যে এই কিছু কিছু গরুর ক্ষেত্রে যাদের রেজিস্ট্যান্স পাওয়ার বেশি, দেখা যায় যে একটি, দুটি বা তিনটি বড় বড় গুটি হয়। এই গুটিগুলো বড় বড় থাকে, বিভিন্ন জায়গায় ছড়ায় পড়ে না। এই গুটিগুলি পরবর্তীতে পেকে বের হয়ে যায়, আর কি হয়, এরা সহজেই ভালো হয়ে যায়। কিন্তু যাদের গুটি বেশি হয় তারা সহজে ভালো হয় না। আর এই রোগের ভয়াবহতা ভয়াবহতার কথা বলতে গেলে আমরা বলতে পারি যে কোনো ওষুধে এর কাজ করে না। প্রাথমিক অবস্থায় আমরা এগুলিকে শুধুমাত্র ব্যথানাশক এবং জ্বর নিরোধক ওষুধ দিয়ে থাকি। কোনো ক্ষেত্রেই এই ভয়াবহতা কাটানো যায় না। আর কি করে, এদের আস্তে আস্তে ক্ষুধামন্দা হয়ে যায়, না খেয়ে না খেয়ে এরা শুকিয়ে যায় এবং মৃত্যুর দিকে ধাবিত হয়। এবং এর গুটি শুরু হওয়ার পাঁচ থেকে সাত দিন দশ দিন পর এদের ঘা আসে। ঘা যখন আসে তখন আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। সেক্ষেত্রে আমরা কোনো কোনো ক্ষেত্রে ভালো রেজাল্ট পাই, কোনো ক্ষেত্রে ভালো রেজাল্ট পাই না। আর এমন একটা রোগ, এই গুটি থেকে যে রস আসে, এই রস যেখানে লাগে সেখানে মাংস পচে যায়। এই মাংস পচে গেলে কি হয়, অনেক সময় হাড় বেড়ে যায়, পায়ের হাড় বেড়ে যায়, অনেক সময় নাকের ছিদ্র হয়ে যায়। এবং এই যখনই গুটি হয় তখন ভীষণ দুর্গন্ধ হয়, মশা বসে কামড়ায়, মাছি বসে এখানে ডিম পাড়ে, বিভিন্ন জটিলতা দেখা দেয়। তো সেক্ষেত্রে আমরা আমরা এটাকে আমরা কন্ট্রোল করতে পারি না। এই জন্য এই রোগের ভয়াবহতাটা খুবই বেশি। আর আরেকটা জিনিস হচ্ছে কি, ছোট পশুগুলা এমনি তাদের খাবার রুচি কম, তারা শুধু মায়ের দুধ খায়, মায়ের দুধ খায় এবং যেসব পশু বেশি পরিমাণ খাদ্য খায় তারাই বাঁচে, আর যারা কম খায় তারা কিন্তু বাঁচে না। তো আজকে যে আলোচনা করতেছি সেই আলোচনার সর্বশেষ কথা হচ্ছে এদেরকে প্রতিরোধ করা। এদেরকে প্রতিরোধ করতে হবে। প্রতিরোধ করতে গেলে কি করতে হবে, আমাদের পশুটাকে, যে পশুর অসুখ হলো তাকে আমরা দরকার হলে মশারির মধ্যে রাখবো, তাহলে মশা কামড়াবে না, অন্য পশুদের ছড়াবে না। আবার কোনো কোনো ক্ষেত্রে করি, পুরা শেড যদি ভালো থাকে আমরা শেডটাকে পুরোপুরি মশামুক্ত করতে হবে। মশামুক্ত করলে বাইরের মশা ভিতরে আসতে পারবে না, ভিতরের মশা বাইরে যেতে পারবে না। সেক্ষেত্রে আমাদের খামারটা অনেকটা নিরাপদ থাকে। কিন্তু প্রান্তিক খামারি যারা, তাদেরকে তারা কিন্তু এই ব্যবস্থা নিতে পারে না। তো তাদের ক্ষেত্রে আমরা কোনো কিছুই করতে পারি না। সেক্ষেত্রে আমাদের সচেতনতা তৈরি অত্যন্ত প্রয়োজন। এই সচেতন হলে তারা কি করবে, তারা তাদের পশুর ঘরে কয়েল দিবে বা ধোঁয়া দিবে যাতে মশা কম থাকে। আর কি করবে, ভ্যাকসিন করতে হবে। ভ্যাকসিন ছাড়া কোনো উপায় নাই। আমরা জানি prevention is better than control. এক্ষেত্রে এক্ষেত্রে বেটার হবে না, এখানে হচ্ছে prevention is best than control. অর্থাৎ প্রিভেনশন ছাড়া এই রোগকে কন্ট্রোল করা কোনো মতেই সম্ভব না। কিন্তু এই প্রিভেনশন করতে গেলে আমাদের যে ভ্যাকসিনের প্রয়োজন, সেই ভ্যাকসিন আমাদের বাংলাদেশ সরকারের হাতে ব্যাপক পরিমাণ নাই। আর এই ভ্যাকসিন এতই দামি, কয়েকটা কোম্পানি আমদানি করে, এর এক একটা ডোজ কিনায় পড়ে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। সেক্ষেত্রে গরুর পশুর মালিকের থেকে প্রতি গরুতেই সাড়ে তিনশো থেকে চারশো টাকা নিতে হয়। এটা আমাদের গরিব জনসাধারণ, গরিব খামারি তারা অনেক সময় পারে না। না পারলেও কি হবে, কিন্তু এই ভ্যাকসিনটা দেওয়া খুব দরকার এবং এই ভ্যাকসিন সম্বন্ধে সচেতনতা তৈরি তৈরি করা খুব দরকার। আমাদের মাঠ পর্যায়ে যত পশু চিকিৎসক আছেন, এআই কর্মী আছেন এবং যত সমাজপতি আছেন, যত সমাজসেবী আছেন, যত আমাদের সচেতন নাগরিক আছেন, সবাই কিন্তু একত্রে কাজ করতে হবে এই সচেতনতা বৃদ্ধির জন্য। এই সচেতনতা বৃদ্ধি করলে আমাদের যতই কষ্ট হোক, যতই টাকা লাগুক, দরকার হলে ধার করে হলেও এই ভ্যাকসিনটা দেওয়া দরকার। এই ভ্যাকসিনটা যে কয়টা কোম্পানির আসছে সবগুলাই ভালো এবং একবার দিলে এক বছরের মধ্যে পশুর আর এই রোগ হয় না। কাজেই এই ভ্যাকসিনটা দেওয়া অতি দরকার। আর সেক্ষেত্রে আমাদের এই মাঠ কর্মীরাই চেষ্টা করতে পারে। আর আরেকটা জিনিস হচ্ছে কি, এই ভ্যাকসিনটা এমন একটা জিনিস যেটা আমাদের গুলতে হয়, বানাতে হয়, বানানোর পর দুই ঘন্টার মধ্যেই এই ওষুধটা শেষ করতে হয় এবং একত্রে দশটা গরুকে দিতে হয়। কাজেই দুটা চারটা পাঁচটা বাড়িতে মিলে দশটা গরু আমাদের প্রথমে হিসাব করে নিতে হবে, তারপর ভ্যাকসিন গুলতে হবে, তারপর এটা দিতে হবে, তবে এটা কার্যকরী হয়। এই ভ্যাকসিনটা দুই তিন দিনের বাছুর থেকে শুরু করে বয়স্ক গরু পর্যন্ত দেওয়া যায়। তবে যদি কোনো খামারি তাদের আর্থিক খুবই অসঙ্গতি থাকে, তাদের অসচ্ছলতা থাকে, তবে তাদেরকে আমি জানাবো যে আমাদের ইয়াং গরুতে এইটটি পার্সেন্ট ক্ষেত্রে বা নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে ইয়াং গরুতে এই অসুখটা হয়। সেক্ষেত্রে আমরা দুই তিন দিনের বাছুর থেকে শুরু করে তিন বছরের পর্যন্ত স্বাস্থ্যবান গরুকে আমরা এই ভ্যাকসিনটা দেব। যদি আমরা এই বয়স্ক গরুকে এই ভ্যাকসিনটা দিতে না পারি তাহলে কিন্তু আমাদের খুব একটা অসুবিধা হবে না, কারণ এই ভ্যাকসিনটা বয়স্ক গরুকে না দিলেও তাদের যদি হয় বা তাদের হতে পারে টোয়েন্টি পার্সেন্ট, তাদের যদি হয়ও তারা এটা প্রতিরোধ করতে পারবে এবং অল্প চিকিৎসার মধ্যে আমরা তাদের সারায় নিতে পারবো। কাজেই আমাদের এই ভ্যাকসিন সম্বন্ধে জনসচেতনতা তৈরি করতে হবে এবং আমরা চেষ্টা করব যেসব পশু হতে পারে সেই ধরনের পশুকে আমরা এই ভ্যাকসিনটা দেব, তাহলে আমাদের এই মূল্যবান সম্পদ রক্ষা করতে পারবো, আমাদের দেশের সম্পদ রক্ষা করতে পারবো। কাজেই এই লাম্পি স্কিন সম্বন্ধে আমাদের প্রত্যেকের সচেতনতা আসতে হবে, প্রত্যেকে এই রোগটাকে চ্যালেঞ্জ হিসাবে নিতে হবে, তাহলে আমাদের গবাদি পশুকে আমরা রক্ষা করতে পারবো। ধন্যবাদ বন্ধুরা, আপনারা অবশ্যই আমার কথা মতো চেষ্টা করবেন। আর আমি বেশ কিছু ভিউ পেয়েছি আমাদের এই ইয়াতে ট্রেনিংয়ে, কিন্তু আমি কিন্তু সাবস্ক্রাইব কম পেয়েছি। তো আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, তাহলে আমিও উৎসাহিত হব এবং আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দেব। আমরা এই লাম্পি স্কিন সম্বন্ধে আরো একটা বা দুইটা সেশন আমি নেব, তারপর আমি অবশ্যই খুরা রোগ এবং ইফিমেরাল ফিভার সম্বন্ধে আমি বিস্তারিত জানাবো। আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পরবর্তী আমার এই সেশন আলোচনায় যোগ দেওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।